এই শীতের সিজনে আমরা নানান পিঠে বানিয়ে থাকি। শুধুমাত্র ময়দা দিয়ে এই পিঠেটা একবার বানিয়ে দেখতে পারো। এই পিঠেটা বানানো খুবই সহজ আর এটা খেতেও বেশ ভালো লাগে। একদম ফুলকো ফুলকো, নরম তুলতুলে, জালিদার। ভেতর থেকে তোমাদেরকে ভেঙে দেখিয়াচ্ছি কতটা স্পঞ্জি আর নরম তুলতুলে হয়েছে। এই পিঠেটা মুখে দিলেই মিলিয়ে যাবে। কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজেই এই পিঠেটা তোমরা বানিয়ে নিতে পারবে। কিভাবে আমরা বানিয়েছি চলো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এই রেসিপিটি করার জন্য আমি একটি মেজারিং কাপ নিয়েছি। মেজারিং কাপে করে আমি সব কিছু উপকরণ মেপে নেব। প্রথম আমি যেটা নিচ্ছি সেটা হচ্ছে সাদা তেল। কাপে মেপেই সমস্ত কিছু উপকরণ নেব। তোমরা যে পাত্রে নেবে সেই পাত্রের মাপ অনুযায়ী সব কিছু নেবে। দিয়ে দিলাম তেল, আর ওই কাপেই মেপে আমি দিয়ে দিচ্ছি চিনির গুঁড়ো। চিনি গুঁড়ো ব্যবহার করবে, তাতে তাড়াতাড়ি মেল্ট হবে। আমি 1.5 কাপ চিনির গুঁড়ো এখানে ব্যবহার করেছি। প্রথমে চিনি আর তেলটাকে একসাথে ভালো করে একটা স্ট্রেনারের সাহায্যে আমি মেল্ট করে নিচ্ছি। এতে করে পিঠেটা খুবই স্পঞ্জি হবে, খেতেও বেশ ভালো লাগবে। তো আমি একটা একেবারে ফর্মি ভাব করে নিয়েছি, দেখে বুঝতে পারছো। এইবার আমি যেটা ব্যবহার করব সেটা হচ্ছে ময়দা। আমি এবার বড় মেজারিং কাপ নিয়েছি। বড় মেজারিং কাপের আমি 2 কাপ ময়দা ব্যবহার করছি। তোমরা আমার ভিডিওটা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবে। 2 কাপ ময়দা দেওয়ার পর আমি 2 চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি ছোটো মেজারিং চামচের, আর 1 চামচ বেকিং সোডা দিচ্ছি। দিয়ে এবার যেটা দেব কুসুম গরম দুধ। অবশ্যই কুসুম গরম দুধ দিতে হবে, ঠান্ডা দুধ দিলে কিন্তু হবে না। আমি কুসুম গরম দুধ ব্যবহার করছি। তো কুসুম গরম দুধ আমি 2 কাপ ব্যবহার করলাম। করার পর এটাকে আমি ভালো করে সুন্দর করে একটা ব্যাটার রেডি করব। এরপরে যদি আমার জল লাগে তাহলে জল দিতে পারি। তো আমি আর জল দেই না, আমার এতেই হয়ে গেছে। হাত দিয়ে পরে আমি মাখাচ্ছি। দেখো কুসুম গরম দিলে দুধের পরিবর্তে জলও দিতে পারো, কোনো অসুবিধে নেই। দুধ দিলে খেতে ভালো লাগে। এই যে একটা আঠালো ভাব এসেছে, তো আঠালো ভাবটা আসবে। আর যদি ঠান্ডা দেওয়া হয় তাহলে এই আঠালো ভাবটা আসবে না। এরপর আমি দিয়ে দিচ্ছি এলাচ আর পানমৌরি একসঙ্গে একটু থেতো করেছি, থেতো করে এর মধ্যে দিয়ে দিলাম। এতে করে পিঠের স্মেলটা ভালো আসবে, খেতে বেশ ভালো লাগবে। তো ভালো করে ব্যাটারের সাথে এটাকে মাখিয়ে নিলাম। অন্যদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে কিছুটা তেল দিয়ে আমি গরম করতে দিয়ে দিয়েছি। এবার আমি এই ব্যাটারের কিছুটা করে আমি নেব, আর ওই তেলের মধ্যে দিয়ে দেবো। আমি ছোটো ছোটো সাইজের করে দিচ্ছি, তোমরা চাইলে একটু বড় সাইজেরও দিতে পারো। আমি মালপোয়া বানাচ্ছি, ছোট সাইজের মালপোয়াটা বানাচ্ছি, তোমরা চাইলে একটু বড় বড় সাইজের করেও দিতে পারো। তো আমার এই ছোটো ছোটো সাইজের মানে মালপোয়াগুলো খেতে বেশ ভালো লাগে, আর ছোটো সাইজের করে দিলে একটু বেশ মচমচে টাইপের হয়, তার জন্য বেশ খেতেও ভালো লাগে। আর মিষ্টির পরিমাণটা আমি একটু বেশি ব্যবহার করেছি, তোমরা যেমন মিষ্টি খাবে সেই অনুযায়ী করবে। তো আমার দেখো ভাজা হয়ে গেছে, একদম মুচমুচে করে ভেজে তুলে নিয়েছি। এটা আমাদের দেশে এই মালপোয়াটা মিষ্টি দোকানে বেশ মানে দেখা যায়, আর আমরা কিনে খেতে বেশ পছন্দও করি। তাই আমি এই ছোট্ট ছোট্ট মালপোয়াগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমাদের এখানের মিষ্টি দোকানে এরকম এবড়ো খেবড়ো ছোটো ছোটো বেশ মালপোয়া পাওয়া যায়। ওপরটা শক্ত, ভেতরটা নরম, আর মুখে যখন পানমৌরিগুলো লাগে বেশ ভালো লাগে। তো একই রকমভাবে আমি সবগুলোকেই ভেজে নিচ্ছি। আর এটা কিন্তু একেবারে ধিমি আঁচে ভাজতে হবে, নাহলে কিন্তু ওপর থেকে পুড়ে যাবে, ভেতরটা ভালো হয়ে ভাজা হবে না, আর উপরটা ক্রিস্পিও হবে না। আর এই মালপোয়াটা বেশ ক্রিস্পি ক্রিস্পি ভালো লাগে। তোমরা চাইলে কিন্তু চিনির শিরায় ডোবাতে পারো। আমি কিন্তু আর চিনির শিরায় ডুবাচ্ছি না, কারণ আমি খুব বেশি পরিমাণে মিষ্টি দিয়ে এটা তৈরি করেছি বলে। তো আমার সবগুলোই হয়ে গেছে। এবার একটা তোমাদেরকে প্লেটে সাজাবো, তার আগে দেখাচ্ছি দেখো সাইজগুলো কেমন হয়েছে। তো এরকম সাইজটাই আমাদের এখানে পাওয়া যায়, আর এটা খুবই আমাদের এখানে প্রচলিত। তো এটা খেতে আমার খুব ভালো লাগে, তো তাই তোমাদের সঙ্গে রেসিপিটা আজকে শেয়ার করলাম। তো চলো আমি একটা প্লেটে সুন্দর করে সাজিয়ে নিই। আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে বলবো বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দিও। নতুন বন্ধু আজকের পর্বে থাকলে আবারও বলবো, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও। তো চলো প্লেটে একটা আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবার তোমাদেরকে আমি ভেতর থেকে ভেঙে দেখাবো কতটা ভেতরটা স্পঞ্জি হয়েছে আর উপরটা ক্রিস্পি হয়েছে। তো চলো উপরটা একদম মচমচে খাস্তা হয়েছে আর ভেতরটা একেবারে স্পঞ্জি, কোনো রকম দলা ভাব নেই, কোনো রকম কাঁচা থেকে যাওয়ার ভয় নেই, কোনো কিছু নেই। চোখ বন্ধ করে এই পিঠেটা তোমরা বানিয়ে নিতে পারবে, এই মালপোয়া পিঠেটা। আর আমাদের এখানে শীতের দিনে এই পিঠাটা মিষ্টি দোকানে খুব পাওয়া যায়। তো একদম ভেতর থেকে খুবই ভালো হয়েছে, আর এটা দেখতেও যতটা সুন্দর আর এটা খেতেও খুবই ভালো লাগে। তোমরা যদি ট্রাই করো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।